নিয়ে কিছু যদি বলেন, টিজার নিয়ে।
জি,
বাংলাদেশের আকাশে একটা তুফান চলে আসছে, তো এই বিষয়ে।
খুবই দারুণ সুন্দর একটা টিজার দেখলাম। এখন আসলে ফিল্মটা দেখার পালা। আমার বেশ কিছু কলিগসদের আসলে মুভি আসছে নেক্সট ঈদে। এইবারও দেখেছি অনেকগুলো কাজ, সবাই খুব সুন্দর করছে, এগিয়ে যাচ্ছে নিজেদের মতো করে। সো ডেফিনেটলি আমার মনে হয় নেক্সট ঈদটা আরো বেশি এক্সাইটিং হবে।
বাংলাদেশি দর্শকরা প্রায় আহ, একই ঘরানার মুভি দেখতে তো অভ্যস্ত, কিন্তু ডিফারেন্ট কিছু বাংলাদেশ বাংলা ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথমবার এই ধরনের।
দেখেন, আমি আসলে সবসময় ডিফারেন্টের কি বলবো, ডিফারেন্ট কোনো কিছু আমি ভালোবাসি, সেটা আমার নাটকের কন্টেন্ট হোক কিংবা হচ্ছে ওটিটি হোক, আর সব সময় কেউ যদি ডিফারেন্ট কোনো কিছু করতে চায় সেটার সাথে মানে আমার ফুল সাপোর্ট এবং পুরোটুকু পুরো ভালোবাসা আসলে সেটার সাথে থাকবে। তো আমার মনে হয় ইয়েস, অডিয়েন্স, আমাদের অডিয়েন্স একেবারেই তৈরি এবং এখন হচ্ছে সেই সময়টুকু যখন আমরা অডিয়েন্সকে দিব এবং তারা সেটা লুফে নিবে।
লাস্ট প্রশ্ন।